নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দোসরা মাঘ ষোলোই জানুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা মাঘ ষোলোই জানুয়ারি আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা মাঘ ষোলোই জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা নয়, ত্রয়োদশী রাত্রির দশটা তেত্রিশ, জ্যেষ্ঠা নক্ষত্র পাত ছটা তেত্রিশ, ধ্রুবযোগ রাত্রি দশটা পনেরো, গড়করণ দিবা নটা তেত্রিশ গতে বণিজকরণ, রাত্রি দশটা তেত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা মাঘ ষোলোই জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র ধনুতে আজকে মূলা নক্ষত্রে। আর আজকে রাশি পরিবর্তন করেছে মঙ্গল, চন্দ্রের সঙ্গে অবস্থান করছে ধনুতে বুধ, মঙ্গল রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মকরে, মকরে তৈরি হয়েছে রবি শুক্র মঙ্গলের যোগ, মঙ্গল আজ থেকে হলো তুঙ্গি, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নি সিংহ রাশি আজ দোসরা মাঘ ষোলোই জানুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই লক্ষ্য করবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজ থেকে আপনার শত্রুতার নাশ হবে, শত্রুরা ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যাবে।
শত্রুদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া পাবেন। সিংহ রাশি আজকের দিনে মঙ্গল তুঙ্গি হওয়ার ফলে আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, সৌভাগ্যের মুখ খুলবে, নানা দিক থেকে উন্নতির সুযোগ পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five zero eight, one seven five zero eight, one seven five zero eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত তো হবেনই, এছাড়াও সৌভাগ্যের উন্মেষ ঘটবে। আজকের দিনে কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তাদের আত্মীয় স্বজনদের সাহায্য পাবে, তবে শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধানে থাকতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দকর পরিবেশ থাকবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন জোয়ার আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দোসরা মাঘ ষোলোই জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।